ঢাকা বিআরটিএতে একাধিক পদে চাকরি, আবেদন শেষ আগামীকাল। শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান Dhaka Bus Rapid Transit Company Limited Dhaka BRT জনবল নিয়োগের আবেদন শেষ হচ্ছে আগামীকাল শুক্রবার। এই প্রতিষ্ঠানে তিন ক্যাটাগরির পদে চতুর্থ থেকে ষষ্ঠ গ্রেডে চারজনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। ১ নম্বর পদের নাম ব্যবস্থাপক আইটি, পদসংখ্যা ১টি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিভাগ, কম্পিউটার বিজ্ঞান, computer engineering, electronic and electronics, সড়ক পরিবহন বিষয়ে কম্পিউটার প্রোগ্রামিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সিজিপিএ ৫-এর স্কেলে ৩.৫ এবং ৪-এর স্কেলে ২.৫ থাকতে হবে। শিক্ষাজীবনে কোনো তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। কমপক্ষে ৮ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সড়ক পরিবহন খাতে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা অনূর্ধ্ব ৪০ বছর। মূল বেতন ৭৯,০০০ টাকা, কোম্পানি গ্রেড-৪। এছাড়া বিধি মোতাবেক অন্যান্য ভাতা দেওয়া হবে। পদের নাম ব্যক্তিগত কর্মকর্তা, পদসংখ্যা ১টি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এসএসসি বা এইচএসসি বা সমমান পরীক্ষায় সর্বনিম্ন সিজিপিএ ২.০০ থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব ৩০ বছর। মূল বেতন ২৫,০০০ টাকা, কোম্পানি গ্রেড-৫। এছাড়া বিধি মোতাবেক অন্যান্য ভাতা দেওয়া হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। স্নাতক ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এসএসসি বা এইচএসসি বা সমমান পরীক্ষায় সর্বনিম্ন ২.০০ থাকতে হবে বা সিজিপিএ ২-এর উপর থাকতে হবে। যাদের আছে তারা আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব ৩০ বছর। মূল বেতন ২২,০০০ টাকা, কোম্পানি গ্রেড-৬। এছাড়া বিধি মোতাবেক অন্যান্য ভাতা দেওয়া হবে। বয়সসীমা ১ এপ্রিল ২০২৪ তারিখে প্রার্থীর বয়স উল্লেখিত সময়সীমার মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা ৩২ বছর।
আবেদনের ওয়েবসাইটের লিঙ্কটি আমি আপনাদেরকে ডেসক্রিপশন অথবা কমেন্টসে দিয়ে দিব, আপনারা ওখান থেকে আবেদন করে নেবেন। আবেদনের ফি, অনলাইনে ফর্ম পূরণের অনধিক 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ১ নম্বর পদের জন্য 600 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ 69 টাকা সহ মোট 669 টাকা। 2 নম্বর পদের জন্য 500 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 58 টাকা সহ মোট 558 টাকা এবং 3 নম্বর পদের জন্য 200 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা 31 মে 2024 তারিখ রাত 12টা পর্যন্ত। আগামীকাল পর্যন্ত সময় আছে একদিন, আপনারা এর ভিতরে আবেদন করে নেবেন। এখানে সবকিছু দেওয়া আছে, পদের নাম, পদসংখ্যা, বয়স, কর্মপরিধি, আপনার কাজ কি কি, যোগ্যতা, অভিজ্ঞতা, এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, পড়ে নেবেন। একটা কথা, আপনারা যে কোনো একজন ব্যক্তি যে কোনো একটি পদের জন্য আবেদন করবেন, কেউ দুইটি পদের জন্য আবেদন করবেন না, তাহলে আবেদন বাতিল বলে গণ্য হবে। এখানে সবকিছু দেওয়া আছে, কিভাবে কি করবেন আপনারা সবকিছু একটু পড়ে নেবেন আপনারা, তাহলে আর কোনো ঝামেলা হবে না। আপনাদের দয়া করে আবেদন করে নেবেন, একদিনের ভিতরে সময় আছে একদিন।